আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিনের জন্য পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত জেলার সাধারণ পরিস্থিতি নিচে দেওয়া হল। তাপমাত্রার বৃদ্ধি। আগামী তিন থেকে চার দিনের মধ্যে উত্তর ও দক্ষিণবঙ্গের সব জেলায় রাতের সর্বনিম্ন তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াসের মতো বাড়তে পারে। এর ফলে এই মুহূর্তে জাঁকিয়ে পড়া শীতের আমেজটা কিছুটা কমবে এবং দিনের বেলায় হালকা আশ্বস্তি বা গুমোট ভাব বজায় থাকতে পারে। তাপমাত্রা বৃদ্ধি কারণ বঙ্গোপসাগরের উপরে তৈরি হওয়া নিম্নচাপ ঘূর্ণাবর্ত। বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গের কোনো জেলায় বৃষ্টির পূর্বাভাস নেই। উত্তরবঙ্গে শুধুমাত্র দার্জিলিং এবং এর পার্বত্য এলাকায় শুক্রবার ও শনিবার নভেম্বর একুশ ও বাইশ দু হাজার পঁচিশ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের অন্যান্য জেলায় আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। কুয়াশা। রাজ্যের সমস্ত জেলায় আগামী কয়েকদিন হালকা থেকে মাঝারি কুয়াশার দাপট থাকবে। ভোর ও সকালের দিকে কিছু জেলায় ঘন কুয়াশার কারণে দৃশ্যমানতা কমে যেতে পারে। পশ্চিমের জেলাগুলিতে।